দুর্ঘটনা এড়াতে তুলির টানে পুলিশের সচেতনতার বার্তা। পথ নিরাপত্তা বিষয়ে মানুষকে সচেতন করতে সেভ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পের অধীনে ট্রাফিক সপ্তাহ পালন করছে রানাঘাট জেলা পুলিশ। আর তারই অঙ্গ হিসেবে রবিবার রানাঘাটে ছোটদের বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করল রানাঘাট ট্রাফিক পুলিশ।
ठीक है, आपको समझ आया की ड्राइंग करेছি আপনি? ये येलो क्या लाइट होता है, रेड क्या होता है, ऑरेंज क्या होता है, ग्रीन क्या होता है, पता है? यू वो फॉलो करते हैं रोड क्रॉस करते टाइम? अच्छा।
রবিবার রানাঘাট আদালত সংলগ্ন এলাকায় এই অঙ্কন প্রতিযোগিতার প্রায় পঞ্চাশ জন খুদে অঙ্কন শিল্পী অংশগ্রহণ করে। এই দিন এই অঙ্কন প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কার দেওয়ার পাশাপাশি সমস্ত অংশগ্রহণকারীদেরও পুরস্কৃত করা হয়।
আজকে প্রথাগতভাবে তিনজনকে পুরস্কৃত করা হচ্ছে, এটা ঠিকই, কিন্তু আমার কাছে এখানে সবাই বিজয়ী।
এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাটের এসডিপিও ও রানাঘাট থানার আইসি সহ ট্রাফিক পুলিশের আধিকারিকেরা।
ছোট্ট শিশুরা আজকে সকাল থেকে রঙিন করে দিয়েছে ওরা। হ্যাঁ, পাবে পাবে, সবাই পাবে, সবাই পাবে।
আমাদের রোড সেফটি উইক চলছিল, তার মধ্যে আজকে আমরা বসে আঁকো প্রতিযোগিতা একটা আয়োজন করেছিলাম। আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ এবং রোড সেফটির ওপরে বিভি এই আমাদের ইয়ে ছিল, সাবজেক্ট ছিল। এই সাবজেক্টের ওপরে ওরা ছবি আঁকলো। ইভেন ওরা খুব সুন্দর সুন্দর ছবি এঁকেছে। তার মধ্যে বিচারকদের ইয়েতে তিনজনকে আমরা পুরস্কৃত করতে পেরেছি এবং সবাই খুব ভালো এঁকেছে, সবাই এখানে বিজয়ী বলতে হবে।
এই দিন এই প্রসঙ্গে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিযোগীদের অভিভাবকরা আমাদের জানান,
আজকে এখানকার পুলিশরা আমাদের যে ড্রয়িং কম্পিটিশানের জন্য একটা কম্পিটিশান, এখানে কম্পিটিশান হয়েছে, সেখানে আমার স্টুডেন্টরা আরও অন্য জায়গার যে টিচার আছে তাদের স্টুডেন্টরাও এখানে কম্পিটিশানে অংশগ্রহণ করেছে। ভালো লাগলো, আর বাচ্চাদের অনেক কিছু শিখলো যে এখানে কম্পিটিশানে নাম দিলে যে ফার্স্ট বা সেকেন্ড থার্ড হতে হবে সেটা কোনো ব্যাপার না। এখানে যে পার্টিসিপেট করেছে এতেই বাচ্চারা আরও শিখবে আরও কিছু।
এগুলো বাঁধাবো, এটা খুলে ফেলবো।
তুমিও ধরো। খুব সুন্দর একটি ছবি এঁকেছে আমার যেটা করছে। সবাই একটু হাততালি দাও সবাই। সঞ্জুবাবুকে বলবো, সঞ্জুবাবু একটু পুরস্কারটা তুলে দেন। আমাদের ট্রাফিক গার্ডের পক্ষ থেকে ছোট্ট একটা ভালোবাসা থাকলো সঞ্জুবাবু।
Bureau report, Bortoman Bharat.